প্রিয় দর্শক, হাঙ্গেরি সেন্ট্রাল ইউরোপের সেনজেনভুক্ত একটি রাষ্ট্র, যার ভিসা বাংলাদেশ থেকে প্রসেসিং করা যাচ্ছে। কোনো ক্যান্ডিডেট হাঙ্গেরি ভিসার জন্য বাংলাদেশের বাইরে কোথাও যেতে হচ্ছে না। এটি আমাদের জন্য একটি বিশাল সুযোগ। বাংলাদেশে রয়েছে হাঙ্গেরির একটি দূতাবাসের শাখা, যেখানে আবেদনপত্র জমা করার জন্য ঢাকার গুলশানের এক নম্বরে সাইমন সেন্টারে চতুর্থ তলায় বিএলএস একটি প্রতিষ্ঠান রয়েছে। সেখানে আপনারা শিডিউল মাফিক ফি জমা দিয়ে আপনার সমস্ত ডকুমেন্টস দাখিল করতে পারবেন। যারা বিএলএস সেন্টারে আপনার হাঙ্গেরির আবেদনটি জমা করবেন, সফলভাবে জমা হওয়ার পর আপনাকে একটি স্লিপ দেওয়া হবে। সেই স্লিপ অনুযায়ী আপনি পরবর্তী দিন ইন্টারভিউ প্রদান করবেন মৌখিক। এই ইন্টারভিউ প্রদানের সময় আপনাকে আরেক দফা ইন্টারভিউর ফি দিতে হবে। সেটি দিতে হবে আপনাকে নগদ টাকায় নয়, আপনি কোনো ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে এই ভিসা ফিটি পরিশোধ করবেন। প্রথমে বিএলএস সেন্টারে ফাইলটি অরিজিনাল কপি জমা দেওয়ার সময় আঠারো হাজার সামথিং টাকা আপনার ফি জমা দিতে হয় এবং পরবর্তীতে হাঙ্গেরির জন্য যে গুলশান দুই মাদানী এভিনিউ কনকর্ড টাওয়ারের চতুর্থ তলায়।